এটা কালো কালারের মধ্যে, তাই না?
হ্যাঁ,
এই বয়স কেমন ভাই এগুলোর?
বয়স ভাই এটা 3 মাস, এটা 2.5 মাস।
3 মাস 2.5 মাসের খরগোশ এগুলো।
হ্যাঁ, এটা এগুলো ভাই খালি জোড়া 400 টাকা।
জোড়া 400, গেনিপিগ ছোট, তাই না?
হ্যাঁ, এক জোড়া 400।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। আজকে এই হাট থেকে আপনাদেরকে খরগোশ এবং গেনিপিগ কেমন উঠছে এবং সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। পাশাপাশি এই হাটে নিয়ে আসা খরগোশ ব্যবসায়ী ভাই বা খামারি ভাইদের নাম, ঠিকানা, ফোন নাম্বার জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই যে তেবাড়িয়া হাটে আজকে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হাট থেকেই খরগোশের দাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা সাগর ভাই, এই যে এই খরগোশগুলা কেমন দাম চাচ্ছেন ভাই?
এগুলো ভাই জোড়া 1100 টাকা।
1100 টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 1100 টাকা জোড়া এই খরগোশগুলো, খুবই সুন্দর। এর বয়স সাদা কালার, বয়স কেমন যাচ্ছে ভাই এগুলো?
এটা সাদা কালার। হ্যাঁ ফুল ফুল প্রেগনেন্ট ভাই।
ফুল প্রেগনেন্ট।
হ্যাঁ,
দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম ভাই 1200 টাকা চা, 1100 টাকা বিক্রি।
1200 টাকা চাওয়া, 1100 টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কালো কালার দেয়,
কালো কালার,
এটা জোড়া ভাই।
এই তো জোড়া কালো কালার, এগুলো কেমন দাম চাচ্ছেন?
এ দুটো ভাই 1100।
1100।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কালো কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, 1100 টাকা চাওয়া দাম, এখানে দর দাম করতে পারবেন আপনারা।
হ্যাঁ, এটা কালার।
এই যে এটা একটা কিউট কালারের, এটাও জোড়া না?
হ্যাঁ, এটাও জোড়া ভাইয়া।
এটাও জোড়া, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর খরগোশ আছে ভাইয়ের কাছে। কেমন দাম পড়বে ভাই?
এ ভাই 1500 টাকা, 1400 টাকা বিক্রি।
1500 টাকা চাওয়া, 1400 টাকা বিক্রি। আচ্ছা দেখি আরো কিছু দেখান।
এ মাথা।
আচ্ছা, এটা মাঝারি টাইপের, তাই না?
হ্যাঁ,
মাঝারি সাইজের। এগুলো কেমন দাম চাচ্ছেন?
এ দুটো ভাইয়া 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে 600 টাকা।
এই এটা কালো কালার,
সুন্দর সুন্দর খরগোশ আছে।
এটাও 600 টাকা ভাই।
এটাও 600 টাকা। এটা কালো কালারের মধ্যে, তাই না?
হ্যাঁ,
এই বয়স কেমন ভাই এগুলোর?
বয়স ভাই এটা 3 মাস, এটা 2.5 মাস।
3 মাস 2.5 মাসের খরগোশ এগুলো।
হ্যাঁ, এটা এক জোড়া।
এটা এক জোড়া।
হ্যাঁ, এটা ভাই 600 টাকা করে।
এগুলো কেমন দাম ভাই? 600 টাকা করে। এই সুন্দর সুন্দর ভাইয়ের কাছে খরগোশ আছে, যদি আপনারা কেউ নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই আছে। আর ভাইয়ের নাম হচ্ছে সাগর, ওনার বাসা হচ্ছে নাটোর আহমদপুরে।
আহমেদ।
আর ভাই প্রতিনিয়ত হচ্ছে বাসের বক্সের মাধ্যমে মনে হয় দিচ্ছেন না?
হ্যাঁ, ছবি নেন নাকি?
প্রিয় দর্শক, এই যে যার কাছ থেকে আমি খরগোশ দেখালাম, এনার নাম হচ্ছে আমাদের সাগর ভাই।
এগুলো গিনিপিগ ভাই,
আচ্ছা গেনিপিগ কিছু দেখান, কম হলেও হবে।
গিনিপিগ দে।
প্রিয় দর্শক, এই যে এখানে আমরা দেখছি ভাই, এগুলো কি গেনিপিগ নাকি?
হ্যাঁ, এটা গিনিপিগ।
গেনিপিগ, গেনিপিগ এগুলোর বয়স কেমন ভাই? অ্যাডাল্ট?
হ্যাঁ, এগুলো ভাই অ্যাডাল
এগুলো অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট গুলো এগুলো। তো এগুলোর দাম কেমন চাচ্ছেন?
600 টাকা ভাইয়া।
600 টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া।
600 টাকা জোড়া।
জোড়া নাকি?
জোড়া 600 টাকা, এক জোড়া 600।
জোড়া। বাচ্চা আছে না ভাই আপনার কাছে?
হ্যাঁ বাচ্চা আছে।
দেখি বাচ্চাগুলো আমরা দেখাই দর্শকদের আজকে। এই যে ভাইয়ের কাছে অনেক খরগোশ এবং গেনিপিগের কালেকশন আছে এবং ভাইয়ের বাসাতেও খরগোশ আছে, গেনিপিগ আছে। প্রতিনিয়ত উনি অনলাইনে এই খরগোশগুলো বিক্রয় করে আসছে বেশ বিশ্বস্ততার সাথে। তো আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এগুলো ভাই খালি জোড়া 400 টাকা।
জোড়া 400, গেনিপিগ ছোট তাই না?
হ্যাঁ এক জোড়া 400। হ্যাঁ এটা মাঝারি, এটা হলো ছোট।
মাঝারি আর ছোট 350।
হ্যাঁ এটা 350।
আচ্ছা আচ্ছা, মানে সাইজের উপরে দাম, সাইজের উপরে দাম।
সাইজের উপর দাম।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা সাগর ভাই, আপনার কাছ থেকে যদি কেউ এই খরগোশ বা গেনিপিগ নিতে চায়, আপনি এগুলো কিভাবে পাঠাচ্ছেন বা দর্শকরা কিভাবে পাচ্ছে আপনার কাছ থেকে?
এটা ভাই আমি মনে করেন আমাদের ওখানে বাস কাউন্টার আছে, বাসে উঠাই দিই, দিয়ে গাড়ির ভিডিও এবং সুপারভাইজারের নাম্বার দিয়ে দিই, যে লোক লেয় দিয়ে ওরা যোগাযোগ করে নামাইলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো নাম্বারটা বলেন ভাই, যে নাম্বারটা আপনার স্ক্রিনে দেওয়া আছে সেই নাম্বারটা বলেন। হুম হুম,
01770082442।
আচ্ছা। তো দর্শক, সাগর ভাইয়ের কাছ থেকে আমি নাম্বারটা আপনাদের দিয়ে দিলাম, স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে খরগোশ নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।